কেন পড়ে থাকবে এগুলো? কেন বাগান হবে না? একটা রিক্সা উল্টে যাচ্ছিল, অটো রিক্সা, আমরা ওখানে দশ পনেরো মিনিট দেরি হয়ে গেল। রাস্তাটা কেন হয় না? আপনারা কোনো
সাগরদিঘির কাবিলপুর অঞ্চলে ভোট প্রচারে শাহজাহান বিশ্বাস, ISF প্রার্থী শাহজাহান বিশ্বাস, তিনি কি বলছেন বিস্তারিত জানাবো, চোখ রাখুন নির্ভীক বাংলায়। আবারও জানিয়ে রাখি, জঙ্গিপুর লোকসভার ISF প্রার্থী শাহজাহান বিশ্বাস সাগরদিঘির কাবিলপুরে উপস্থিত হয়েছেন, বরণ করে নিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি নির্ভীক বাংলায়। পরিশেষে বক্তৃতা রাখছেন। তিনি মূলত কি কি করবেন, কি কি জন্য ভোট দিবেন সে বিষয়ে বক্তব্যটা রাখছেন। দেখুন।
করে দিয়ে নামাজে যাবো ইনশাল্লাহ। আমরা বলছিলাম আলিগড় ইউনিভার্সিটির কথা। আমাদের এই লোকসভা কেন্দ্রে ইউনিভার্সিটি দু হাজার এগারো সালে দুশো আটানব্বই একর জমি নিয়ে শুরু হওয়ার কথা। সেই ইউনিভার্সিটি, এই জিনিসটা, এই ইউনিভার্সিটির বাজেট না হওয়ার কারণে কোনো বিল্ডিং, রাস্তাঘাট, বিজলি, পানি তার মধ্যে ডেভেলপ করতে পারছে না। এই কথাগুলো এখানকার যে এমপি হবেন তিনি যে বললে সে যেই পার্টি থেকে থাকুক না কেন করতে পারেন, কারণ এটা রাষ্ট্রপতি বা কেন্দ্রের আন্ডারে অন্তর্ভুক্ত। এই ইউনিভার্সিটির ফুল পুরো ইউনিভার্সিটি হতে গেলে এখানে সব রকমের কলেজ খোলানো হবে, ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে মেডিকেল কলেজ এবং বাংলা, ইংরেজি, ভূগোল, হিস্ট্রি সব ইউনিভার্সিটি হবে। তো আমরা কি করছি, আমাদের ছেলে মেয়েদের প্রয়োজন পড়লে আমরা কলকাতা বা বাইরে বিভিন্ন জায়গায় যেতে হয়, সেখানে প্রচুর কস্ট, আমাদের ছেলেমেয়েরা যেতে পারে না, মধ্যেখানে লেখাপড়া ছেড়ে দেয়। আমাদের বাড়ির কাছে যদি ইউনিভার্সিটিটা আমরা ফুল করতে পারি, তাহলে এখানে আমাদের সব রকমের সব ধরনের ক্লাসগুলো চালু হলে আমাদের এলাকার মানুষের লেখাপড়া করে তাদের জীবন উজ্জ্বল হয়ে উঠবে। আলিগড়ে আমরা দেখেছি যারা লেখাপড়া করে এসছেন আপনাদের এখানে বা সব জায়গা থেকে, ইউপির আলিগড় থেকে, তারা কেউ বসে নাই। তারা বিভিন্ন রকম ধরনের বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে, রাজ্যের দেশের বাইরে চাকরি করছেন, তারা স্বচ্ছভাবে সংসার চালাতে পারছেন। মূলধন ক্ষতি হচ্ছে আমাদের মুখ, নিজের সন্তানেরা যদি ভালোভাবে লেখাপড়া শিখে তারা কি হবে বলা যায় না। আমরা জানি আমাদের এপিজে আব্দুল কালাম রাষ্ট্রপতি হয়েছিলেন, তিনি কি পরিবারের? একজন সাধারণ পরিবারের। তিনি মেধা ছিলেন, তিনার ইচ্ছা ছিল, তিনি লেখাপড়া করে দেশের সব থেকে এক নম্বর ভারতবর্ষের লোক হয়েছেন রাষ্ট্রপতি। আর পৃথিবীর সবাই জানে সব থেকে বড় সায়েন্টিস্ট। সেই রকমই এই আমাদের ছেলেরা কি হবে আমরা জানি না। এই নয়নের মনিদের জন্য ইউনিভার্সিটির লড়াই আমার সম্পূর্ণ ফুল করার জন্য। আর একটা লড়াই হচ্ছে এই গঙ্গা ভাঙন। আমাদের কাবিলপুর বলেন আর আমাদের ফারাক্কা থেকে লালগোলা অব্দি যে ধরনের প্রতি বছর নাই গঙ্গার পাহাড় ভেঙে যায়, জমি ভেঙে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাই। সেই গঙ্গা ভাঙনের প্রতি বছর বাজেট তৈরি হয়, সেই বাজেটের গঙ্গার যখন জল আসে, পানি আসে, তখন সেটা ভাঙছে ভাঙছে বলে কিছু টাকা দিয়ে বন্ধ করে দেওয়া হয়, আর কাজ হয় না। কিন্তু এই কাজটা জন্য প্রতি বছর বাজেট হবে, প্রতি বছর নিচে থেকে নিয়ে বারো মাস কাজ চলবে সেই টাকার, তবে গঙ্গা ভাঙন প্রতিরোধ করা যাবে। কারণ আমরা রাজ্যে, বাইরে, বিদেশে সব জায়গায় দেখে এসেছি গঙ্গাকে সমুদ্রের ধারে পাহাড় বেঁধে যে সুন্দরভাবে প্রতিরোধ করা হয় গঙ্গা ভাঙন, সেইভাবে আমি করতে চাই আপনাদের সহযোগিতা নিয়ে। আমার এই এমপি হওয়ার কোনো শখ নাই, আমার সব ধরনের পার্টির সঙ্গে এমপি বন্ধ আছে, মন্ত্রীদের সঙ্গে সম্পর্ক ছিল, আছে, থাকবে। কিন্তু আমি আগে আমার জঙ্গিপুরবাসীর কিছু উন্নয়ন কাজ করতে চাই। আমার এখানে বেড়ি শ্রমিকদের তারাপুর হসপিটাল বা জঙ্গিপুরে বিভিন্ন জায়গায় হসপিটালগুলো সেই রকম ভাবে উন্নতি হয় না। আমাদের কিছু হলে কলকাতা ছুটে যেতে হয়, পিজি, এনআরএস, চিত্তরঞ্জন যেতে যেতে আমাদের অসুস্থ রোগীরা কত কষ্ট পায় বা রাস্তা থেকে আমাদের ফিরে আসতে হয়। কিন্তু এখানে যদি বাড়ির কাছে ইউনিভার্সিটি হয়, সেইখানে একটা হসপিটাল হবে, সেই হসপিটাল আমাদের আরো মেডিকেল হসপিটাল হওয়া উচিত। জঙ্গিপুর হসপিটালকে বলেন বা আমাদের ছোট ছোট যে হসপিটালগুলো আছে সেইগুলোকে ভালো যদি পরিষেবা দেয়, তাহলে আমাদের অসুস্থ পরিবারের মানুষেরা সেখানে ভালোভাবে সুস্থ হয়ে উঠে আসবে।
আমাদের এখানে এনটিপিসি আর পিটিসিএল ছাড়া মুর্শিদাবাদের কোনো বিজনেস নাই বা কোনো বড় প্রকল্প নাই। আমরা ফুড পার্ক করেছিলাম, এই ফুড পার্কে বড় বড় ব্যবস্থা করা যায়, সেই ব্যবস্থাগুলো অনেক ধরনের সুবিধা পাওয়া যায়, গভর্নমেন্ট থেকে করে দেয়। আমরা কিন্তু ফুড পার্ক করে ফেলে রেখে দিয়েছি। সেই ফুড পার্কে যে কি নিয়ম, সে মিটিং বা বলার কথা, যা সুবিধা পাওয়ার কথা, সেগুলো করে যদি আমরা করি তো দেখা যাবে যে জিএসটি ছাড় পাওয়া যায়, ইনকাম ট্যাক্স ছাড় পাওয়া যায়, বিদ্যুতের ছাড় পাওয়া যায়, তাহলে বড় ব্যবসা ইন্ডাস্ট্রি করতে পারেন আপনারা এখানে। সেগুলোর জন্য যে যোগাযোগ করা বা সেগুলো নিয়ে যে ব্যবস্থা করা, সেগুলো আমাদের এখানে হয় না। আমাদের পানির ব্যবস্থা আর্সেনিক মুক্ত পানি করা যায় না। পেয়েছি যে বিভিন্ন গলায় জলের ব্যবস্থা হয়েছে, পানির ব্যবস্থা হয়েছে, সেগুলো কোনো জায়গায় চলছে, কোনো জায়গায় অচল হয়ে পড়ে আছে। সেই পানির কষ্টটাও দূর করতে হবে। আমাদের এখানে বিদ্যুৎ চলে গেলে একদিন দুদিন পাওয়া যায় না, তিন দিন পাওয়া যায় না। শহরের মধ্যে যারা বাস করে তারা দেখবেন দশ মিনিট পাঁচ মিনিটের মধ্যে সে বিদ্যুৎ চলে আসে। এই সব দাবি দাবা নিয়ে আমি দিল্লিতে যাব মনে করেছি এবং এইগুলো আপনাদের সব সুবিধা পাওয়ার ভাবনা চিন্তা। আমাদের ছেলেরা লেখাপড়া শিখলে এইখানে যদি ইউনিভার্সিটি হয়, এখানে অনেক কাজ পাবে। আমাদের এখানে পরিবেশ শ্রমিকরা বিভিন্ন জায়গায় যাচ্ছে, ফুড পার্কে, ইউনিভার্সিটিতে বা আমাদের গঙ্গা ভাঙনের প্রতিরোধের যে কাজগুলো হবে সেখানে আমাদের দেশের ছেলে, গ্রামের ছেলে তারা এখানে কাজ করে শেষ করতে পারবে না। পশ্চিমবাংলা থেকে যে দিল্লির কিছু কাজ নিয়ে এসে আপনাদের হাতে তুলে দিতে পারি, এই আশা নিয়ে, এই বুক ভরা আশা নিয়ে আপনাদের কাছে আমি আবেদন রাখলাম। আপনারা যদি আমাকে পাঠান, আমি ইনশাল্লাহ আপনাদের সেই মনের ছোট ছোট সুবিধাগুলো দূর করতে পারবো। এখনই আসার সময় দেখলাম একটা জায়গায় গঙ্গার দশ বছর পনেরো বছর ধরে দেখছি ওই রকমই গ্যাপ হয়ে পড়ে আছে। কেন পড়ে থাকবে এগুলো? কেন বাগান হবে না? একটা রিক্সা উল্টে যাচ্ছিল, অটো রিক্সা, আমরা ওখানে দশ পনেরো মিনিট দেরি হয়ে গেল। রাস্তাটা কেন হয় না? আপনারা কোনো সময় প্রশ্ন করেছেন কোনো এমএলএ কে বা কোনো এমপি কে বা কোনো ডিপার্টমেন্টে যে বলেছেন? এটা আপনাদের হক। আপনারা যেমন ভোট দিবেন, তার কাছে তার হক বুঝিয়ে নেবেন। প্রত্যেকটা জিনিস বুঝিয়ে নেওয়ার অধিকার আছে। আমাদের নওশাদ সিদ্দিকী সাহেব বলেন, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই কথা বিশ্বাসী নয়। আমরা ওই লড়াই লড়াইয়ের বিশ্বাসী নয়, আমরা আমাদের হকের বিশ্বাসী। আমাদের যে পাওনা, যে সরকার থেকে পাওয়ার, সেই পাওনা বুঝিয়ে নেওয়ার জন্য আমরা লড়াই করছি। সেই পাওনা আপনাদের বুঝিয়ে দেওয়ার অধিকার রাখবো, ইচ্ছা রাখবো, এই বলে আপনাদের কাছে আপনার দুয়ারে এসেছি। আপনারা আমাদের ISF পার্টিকে জিতিয়ে আপনারা একবার সুযোগ দিন, দেখে নিন এবং ইনশাল্লাহ আপনাদের পাঁচ বছরে কি দেখতে পাবেন সেটা তার উত্তর আপনারা নিশ্চয় পেয়ে যাবেন। এই বলে আমি সবাইকে আন্তরিক সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ISF পার্টি জিন্দাবাদ, নওশাদ ভাই জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ। সালাম আলাইকুম।